হ্যালো বন্ধুরা, হাই, আমি অনামিকা। আশা করি তোমাদের বলতে চিনতে অসুবিধা হবে না। আমি কিছু কোয়েশ্চেনের আনসার দিতে এসেছি। আমি জানি এরপরে আমি যে ভিডিওগুলো করব বা করতে চলেছি বা আপলোড হবে, তারপরে অনেক রকম কমেন্টস আসবে। কমেন্টস মানে ডাইরেক্টলি কমেন্টস না, যেগুলো হচ্ছে বাইরে থেকে নিজেদেরই লোকজন সব কমেন্টস করে। আমি তাদেরকে স্পষ্টত জানাতে চাই যে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার এবং আমি কোনোভাবেই কোনো অশালীন কর্ম করছি না এবং এটা আমার হাজবেন্ডের সম্মতিতে এবং আমার নিজের ইচ্ছায়, নিজের ভালোবাসায় আমি এই ভিডিও করছি। এবং হ্যাঁ, আমি কোনো বাজে ড্রেস পরে করছি না, যেটা সকলের কাছে খারাপ মনে হবে। আর যেটা আমি করি, যেটা আমি ভালোবাসি, আমার নাচকে নিয়েই আমি তোমাদের কাছে রিপ্রেজেন্ট করতে চাই এবং নাচ সংক্রান্ত অনেক কিছুই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তবে আরেকটা জিনিস যেটা না বললেই নয়, thanks to my husband, যে ও আমাকে এতটা সাপোর্ট করে। তোমরা ভাববে যে এতদিন আমি কোথায় ছিলাম, কেন আপলোড দিইনি, নানা রকম একটু সমস্যায় পড়েছিলাম। সব কথা তো আর সবার মধ্যে বলা যায় না। তো আমি আবার আমার নাচটাকে আমি আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমি প্রতিস্থাপন করতে চাইছি। আমি জানি এর মাধ্যমে অনেকে সফলতা পেয়েছে, অনেকে পায়নি। আমি এটা নিয়ে শুরু করেছিলাম, কিন্তু আমার বিভিন্ন মতামতে আমার ভীষণ মন খারাপ হয়েছিল, যার জন্য আমি এই ভিডিওটা অফ করে দিয়েছিলাম, মানে নাচ করবো নাই ভেবেছিলাম। কিন্তু আমি নিজেকে অনেক ভেবে দেখলাম যে আমার ভালো আমাকেই বুঝতে হবে। আমার আমার সম্পর্কে যদি লোকজন বাজে কিছু কমেন্টস করে, তার মানে আমি জানবো যে আমি ভালো, আমি ঠিকঠাক জায়গায় পৌঁছাচ্ছি। অবশ্যই সেটা শালীনতা বজায় রেখেই আমি করব। তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা প্রত্যেকেই আমার আমার কাছে, মানে তোমাদের ভালোবাসা তো প্রয়োজন, না হলে আমি এগোবো কী করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।